Mondal. আজকে মা আমাদের একটা ভালো জিনিস উপহার দেবে, সেটা হচ্ছে মাকে দেখতে এসেছি। আমাদের জাস্ট সদ্য দুর্গাপুজো চলে গেল এবং সেই দুর্গাপুজোর পরে মা একটা কবিতা ভালো করে বলে শোনাবেন, আবৃত্তি করবেন। এই যে মনের জোর, মাকে প্রথমে বললাম মা আপনি কি পারেন? মা তখন বললো আমি গানও করি, আমি আবৃত্তিও করি। তখন আমরা ডিসাইড করলাম তাহলে মায়ের একটা আবৃত্তি শুনবো। তো আজকে মায়ের এই যে যে ষাট থেকে সত্তর বছরের মাঝে এসে মায়ের এই যে যে চেষ্টা, এই চেষ্টাটাই জাস্ট আমরা শেয়ার করছি সবার সাথে। দেখি মা হচ্ছে গিয়ে কীরকম কবিতা আবৃত্তি করেন। মা আপনি আপনার ইন্ট্রোডাকশন একটু দিন, আপনার নাম,
আমার নাম সুতপা মুৎসুদ্দি।
কোথায় থাকেন?
আমি Abhishikta two Kalitala road,
E M bypass.
M bypass.
Very good. তাহলে এখন মা আপনি আপনার কবিতা শুরু করে দিন।
হ্যাঁ, আমি একটি কবিতা বলছি, খোলা চিঠি দুর্গাকে, লিখেছেন সুবোধ সরকার। চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে, চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে, বিচুলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী, বিচুলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ, তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম তোমার বাবা। তোমাকে পিঠ বানা তোমার পিঠ বানাতে বানাতে, তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। মধ্যরাতে তোমার পিঠে গোপন চুম্বন করে বলেছি, আমি তোমাকে কোথাও যেতে দেব না, আমি তোমাকে কসবায় যেতে দেব না, আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারের বিনিময় আমি তোমায় দিয়ে দিতে পারি?
তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, কোনোদিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি, কারণ ওই দুটো হাত দিয়েই তুমি আমার জ্বরের সময় মাথায় জলপট্টি দিয়েছ। ওই দুটো হাতেই তুমি আমায় মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই। আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না। চল্লিশটা বৈশাখ, চল্লিশটা বর্ষা, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার তোমাকে দু চোখ ভরে দেখব বলে। ওরা যখন ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে, ভয়ে আমার বুক কাঁপতে থাকে। কোনো বাবা পারে তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোনো প্রেমিক পারে তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোনো ছেলে পারে তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত।
বাহ। এখন রীতি করলো মা উইদাউট চশমা, এই যে হচ্ছে গিয়ে মায়ের গ্লাস, গ্লাস না নিয়েই মা শুরু করে দিল। এবং হচ্ছে গিয়ে মাকে বলেছিলাম মা চার লাইন শোনাতে, কিন্তু মা চল্লিশ লাইন শুনিয়ে দিল। তো এই যে যে কবিতাটা আবৃত্তি করলো, আমি যেটা বুঝলাম যে যে ঠাকুর বানায় বা আমাদের সেই শিল্প শিল্পী, তিনি তার ঠাকুর দেশ বিদেশ অনেক জায়গায় যায়, সেটা কোনো সময় টাকায় বিক্রি হয়, আবার কোনো সময় ডলারে বিক্রি হচ্ছে, মানে যেগুলো বাইরে যাচ্ছে। এবার এই যে যে একটা শিল্প শিল্পী তিনি যখন মাকে গড়ছে, সেই মাকে গড়ার পরে তার হাত দিয়ে মায়ের একটা নতুন রূপ দিচ্ছে, মায়ের রং করছে, মায়ের চুল বানাচ্ছে, সব কিছুই মাকে কত রকমের সাজানো যায় সেটা সাজাচ্ছে, কিন্তু তারপরে কি মাকে একসময় লরিতে করে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এই যে যে টান, সেই বানাতে বানাতেই মায়ের সাথে তার যে একটা কানেকশন, সেই কানেকশনটা তৈরি হয়ে যাচ্ছে, আত্মিক একটা টান।
আত্মিক
এবার সেই টান যখন কেটে যাচ্ছে, মানে চলে যাচ্ছে, তখন তার যে এই যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তাটাই তুলে ধরেছে। তো আজকে সামারি করো, তোমার এই জীবনে এসে কি তুমি উপলব্ধি করতে পারলে এই কবিতাটার মাধ্যমে? চার লাইনে তুমি সামারি করো, চার পাঁচ লাইনে। এই কবিতাটা তো তুমি পড়েছো এবং তার ভিতরে সুন্দর একটা মেসেজ রয়েছে, তোমার কি মনে হয়?
এই যে শিল্পীরা, আমরা ওনাদের শিল্পী বলেই জানি, কিন্তু শিল্পীর মন দিয়ে ওনারা প্রতিমা বানান না। প্রতিমা বানাতে বানাতে তাদের মনের মধ্যে কানে একটা কানেকশন, আত্মিক যোগ, মানে আত্মিক, হ্যাঁ হ্যাঁ মন, উনি ওনারা পুরো মনটা উনি ওই প্রতিমার মধ্যে দিয়ে দিচ্ছেন।
কানেকশন তৈরি হয়ে যায়, প্রাণ না দিতে পারলেও মানে মন দিয়ে দিচ্ছে, মানে হাতটা হয়তো বসাতে পারছে না,
কখনো ওনাকে মা বলছেন, কখনো ওনাকে মেয়ে বলছেন, কখনো ওকে প্রেমিক ভাবছেন, এই রকম।
মেয়ে বলছেন, বাহ,
কিন্তু ওনাকে আমরা শিল্পী হিসাবেই ওনারা পরিচিত এবং শিল্পী হিসেবেই ওনারা মান সম্মান পান। কিন্তু তাদের যে এই যে মানসিক যে মানে আত্মিক যে যোগ, সেইটা আমরা উপলব্ধি করতে পারি না।
তো করতে পারি না,
কিন্তু ওনাদেরও এই বানাতে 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 ওনাদের মায়ের সঙ্গে একটা আত্মিক যোগ তৈরি হয়ে যায়।
একটা কানেকশন তার। তাই তার মানে এইটা থেকে আমরা বাস্তব জীবনের যেটা এক্সাম্পল পাই, আমাদের সেটা মা হোক, মেয়ে হোক, দিদি হোক, বোন হোক বা কেউ, সেটা অ্যাজ আ মা এক দেবী দুর্গার মূর্তি নিয়ে বলেছেন, এটা ভাইস ভার্সা, সেটা মেল ক্যারেক্টারও কিছু হলে সে বাবা ভাই তাদের সাথেও আমাদের সম্পর্ক তৈরি হয়ে যায়। তার মানে এই যে যে সম্পর্কটা হচ্ছে জাস্ট আত্মার টান, মানে কানেকশন, এইটা যতটা গভীর হয়, মানুষ একটা মানুষের প্রেমে কখন পড়ে, সেই যে যে বানাতে বানাতে ওনার হয়তো এক মাস সময় লেগেছে, দু মাস সময় লেগেছে, কিন্তু যেহেতু মন থেকে বানাচ্ছিল তাই উনি প্রেমে পড়ে গেছেন তার। সেটা মা রূপী হোক, বোন রূপে হোক, মেয়ে রূপে হোক বা প্রেমিক রূপে হোক।
প্রেমিক হিসেবে হোক।
তাহলে আমাদের এটাই এখান থেকে শিক্ষণীয় যে যা কিছুই করো মন দিয়ে করো, মন দিয়ে যদি কিছু করা যায় তার মধ্যে তাদের সাথে কানেকশন আমাদের তৈরি হবেই, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব ভালো মা, ভালো থাকবেন। এই তো ভেরি গুড, ঠিক আছে, চলো তাহলে শেষ করছি, টাটা।
কবিতা কেমন?